জানি যে যারা নবী রাসূল ছিলেন তাদের প্রত্যেকেই 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন। 40 বছরের আগে কাউকেই আল্লাহ রাব্বুল আলামিন ইলমে ওহির মাধ্যমে সরাসরি মানুষের কাছে দ্বীনের সম্প্রচার, এটার জন্য আল্লাহ তাআলা নির্দেশ দান করেননি। কিন্তু মহান রব্বুল আলামিন সকল আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামকে সব ধরনের পাপ, অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন এগুলো থেকে আল্লাহ তাআলা তাদেরকে পবিত্র রেখেছিলেন। আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম তারা ছিলেন নিষ্পাপ, তাদের জীবনে কোনোদিন পাপ করেননি। তাদের জীবনটাকে মহান রব্বুল আলামিন নিজে কুদরতিভাবে নিয়ন্ত্রণ করেছেন। বলেন সুবহানাল্লাহ। এই পৃথিবীর মধ্যে একটি জামাত, নবী রসুলদের জামাত, তারা ছিলেন স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন কর্তৃক নিয়ন্ত্রিত। তাদের জীবনে কোনো গুনাহ, কোনো অন্যায় তারা ইচ্ছাকৃত করেননি। মাঝে মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষার জন্য, উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য তাদের মাধ্যমে দুই একটা কাজ আল্লাহ তাআলা সংগঠিত করে আবার সাথে সাথে তিনি ঘোষণা দিয়েছেন, আমি নবীকে মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ। তো নবী রাসূলদের ধারাবাহিকতার সর্বশেষ নবী ছিলেন আখিরি নবী, দো জাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি যৌবন বয়সে, যুবক অবস্থায় তিনি, তার সমাজ ছিল কত বড় অন্ধকার এটা আমরা জানি, যে যুগকে আইয়ামে জাহেলিয়াতের যুগ বলা হয়। নবী যে যুগে পৃথিবীতে এসেছিলেন সেটা সেই যুগকে বলা হয় অন্ধকার যুগ, বর্বরতার যুগ। সেই যুগে এমন কিছু ঘটনা সংঘটিত হয়েছিল যা ওই যুগের আগ পর্যন্ত কখনো ঘটেনি, এবং ওই যুগের পরেও দীর্ঘদিন পর্যন্ত, দীর্ঘ যুগ পর্যন্ত ওইরকম কোনো ঘটনা ঘটেনি। এত মর্মান্তিক অনেক ঘটনা সে যুগে ঘটেছিল, কারণ মানুষের মানবিক অবস্থা, এটা মানুষের মধ্যে মনুষ্যত্ব ছিল না, অমানুষ হয়ে গিয়েছিল সমস্ত মানুষ। ওইরকম একটা বর্বরতার যুগে আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত করলেন আখিরি নবী, সকল নবী রাসূলদের সর্দার যিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে ওই যুগে আল্লাহ তাআলা এই দুনিয়াতে পাঠিয়েছেন।
তো নবী চিন্তা করলেন যে এই বর্বরতার যুগে যুবকরা কত সমস্যায়, তাদের চিন্তা চেতনা কত খারাপ, তারা কতভাবে মানুষের উপর জুলুম নির্যাতন করছে, কতভাবে মানুষের উপর অত্যাচার করছে, কতভাবে মানুষের অধিকার হরণ করছে, কতভাবে মানুষের উপর জুলুম নির্যাতন করছে, কতভাবে মানুষকে অধিকার বঞ্চিত করছে। আল্লাহর হাবিব এই চিন্তা করে তিনি কিছু যুবকদেরকে, তার বয়সী কিছু যুবকদেরকে নিয়ে তিনি চিন্তা করলেন যে আমি একটা সংগঠন তৈরি করি, এই সংগঠনের উদ্দেশ্যই হবে এইটা যে এই সমাজ থেকে জুলুম দূর করতে হবে, এই সমাজ থেকে নির্যাতন দূর করতে হবে, অবিচার দূর করতে হবে এবং এই সমাজের মানুষ অধিকার বঞ্চিত, তাদের অধিকার তাদেরকে ফিরিয়ে দিতে হবে এবং তাদের মধ্যে দ্বন্দ্ব, ফ্যাসাদ, বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা চলছে, এই বিশৃঙ্খলা থেকে সমাজকে হেফাজত করতে হবে, এই বিশৃঙ্খলা থেকে এই জাতিকে উদ্ধার করতে হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহর হাবিব তিনি 595 খ্রিস্টাব্দ, তখন 595 খ্রিস্টাব্দে তিনি কিছু যুবকদেরকে নিয়ে সংগঠন তৈরি করলেন হিলফুল ফুজুল। আজকে কিছুক্ষণ আগে আমাদের প্রধান অতিথি তিনিও বলেছেন যে সারা দেশের বিভিন্ন জায়গায় যে সকল যুবকরা কিছু ভালো করতে চায় তাদের এই সংগঠনের নাম শুনি, এই শব্দ দিয়ে বিভিন্নভাবে তারা সংগঠন তৈরি করে জনসেবার কাজ করছে। সম্মানিত উপস্থিতি, এর কারণই হলো এই সংগঠনটা যখন আল্লাহর হাবিব তৈরি করেন, যখন তিনি প্রতিষ্ঠা করেন, তখন তার মাকসাদ এবং উদ্দেশ্য ছিল কি? সেই উদ্দেশ্যই ছিল এই যে এই আরব ভূখণ্ড থেকে অশান্তি দূর করতে হবে। এটা তাদের প্রতিজ্ঞা ছিল এবং নিজেরা হাতে হাত রেখে তারা ওয়াদা করেছিলেন। এখন যেমন আমাদের সমাজে দেখা যায় একটু মজবুত একটা অঙ্গীকার নেওয়ার জন্য অনেক সময় হাতে হাত রেখে, কোরআনের উপরে হাত রেখে, বিশিষ্টজনের হাতে হাত রেখে অনেকে ওয়াদা করে। ঠিক এইভাবে তারা ওয়াদাবদ্ধ হয়েছিলেন, তারা শপথ করেছিলেন। হিলফুন, এ শব্দের অর্থ হল শপথ।
মোহতারাম হাজিরিন, শপথ করে তারা একই কথার উপরে শপথ করেছিলেন যে দেশের থেকে অশান্তি দূর করব, ধন সম্পদ, জীবন, মান সম্মান, এগুলোর ক্ষেত্রে যত জুলুম নির্যাতন আছে সেগুলো দূর করব, এবং বিভিন্ন গোত্র গোত্র, বিভিন্ন সম্প্রদায় সম্প্রদায় বিভিন্ন ধরনের জুলুম নির্যাতন ছিল সেটাকে দূর করব, এবং নির্ভয়ে যেন সমাজের মানুষ বসবাস করতে পারে। অত্যাচার, জুলুম এর হাত থেকে মানুষকে, জনগণকে হেফাজত করতে হবে। এইরকম কতগুলো বিষয় সামনে নিয়ে তারা হিলফুল ফুজুল, আল্লাহর হাবিবের নেতৃত্বে হিলফুল ফুজুল সংগঠিত হয়েছিল। সম্মানিত উপস্থিতি, অনেকগুলো তাদের ধারা ছিল: সামাজিক ন্যায় বিচার, দুর্বলদের প্রতি সহায়তা, নিরাপত্তা প্রদান, শান্তি ও সম্প্রীতি প্রতিষ্ঠা করা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা এবং গৃহযুদ্ধের মতো বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা ছিল সেই যুগে, এই বিশৃঙ্খলা দূর করা। এই বিষয়গুলো সামনে রেখে হিলফুল ফুজুল সংগঠিত হয়েছিল। মোহতারাম হাজিরিন, আজকে স্বল্প সংখ্যক ছেলেরা যাদের ভিতরে দ্বীনি শিক্ষা পরিপূর্ণ নাই, কিন্তু ছোটবেলা থেকেই তারা লালন করছে যে সমাজের জন্য আমাদের কিছু কাজ করা দরকার। সম্মানিত উপস্থিতি, আজকের এই আয়োজন থেকে আমি যে কথা বলবো যে আমাদের সমাজে যারা যুবক শ্রেণী, আমাদের প্রত্যেকের পরিবারে যারা যুবক, আমাদের সন্তান, আমাদের ভাই, আমাদের এরকমভাবে আত্মীয় স্বজন যারা যুবক আছে, সম্মানিত উপস্থিতি, তারা যদি এই মানসিকতায় একত্রিত হয়, তাদের প্রত্যেকের মধ্যে যদি এই মানসিকতা থাকে যে সমাজ থেকে আমি জুলুম নির্যাতন দূর করার জন্য কাজ করব, সমাজ থেকে বিশৃঙ্খলা দূর করার জন্য আমি কাজ করব, সমাজে শান্তি সম্প্রীতি প্রতিষ্ঠা করার জন্য আমি কাজ করব। সম্মানিত উপস্থিতি, এইভাবে যদি প্রত্যেক যুবক এই উদ্দেশ্যকে সামনে রেখে যদি তারা কাজ করতে শুরু করে, আমাদের সমাজে অশান্তি থাকার কথা কি বলেন? অশান্তি থাকার কথা না। আমাদের দেশে আজকে রাজনৈতিক বলেন, অরাজনৈতিক বলেন, যত দল আছে, প্রত্যেক দলেই কিন্তু যুবকদের একটা বিভাগ আছে। প্রতিষ্ঠিত যে রাজনৈতিক দলগুলো আছে, যুবলীগ বলেন, যুব দল বলেন, যুব আন্দোলন বলেন, যুব মজলিস বলেন, এরকম ইসলামী বলেন, অনইসলামী বলেন, সকল দলের মধ্যে যুবকদের একটা পার্ট আছে।
সম্মানিত উপস্থিতি, শুধুমাত্র আমি যুবকদের পাঠের কথাই বলি যে যুবকদের যে পাঠ, এই পাঠটা যদি আল্লাহর রসুলের প্রতিষ্ঠিত হিলফুল ফুজুলের যে অঙ্গীকার তাদের ছিল এবং তাদের যে লক্ষ্য উদ্দেশ্য ছিল, সেই অঙ্গীকার, সেই লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখে আমাদের সকল রাজনৈতিক দলের যুবকদের পাঠটা যদি ওই লক্ষ্য উদ্দেশ্যকে সামনে নিয়ে চলা শুরু করে, কি বলেন, আমাদের দেশে শান্তি অশান্তি থাকবে? আমাদের দেশে জুলুম নির্যাতন থাকবে? আমাদের দেশে এরকম ভাবে মদ, সুদ, ঘুষ, জুয়া এগুলো কি থাকবে? সম্মানিত উপস্থিতি, এই জন্য আমি অনুরোধ করব, এখানে আমরা যারা উপস্থিত আছি, অভিভাবক শ্রেণীর অনেকেই আমরা আছি, আমাদের যুবকদেরকে, সে আমাদের সন্তান হোক, আমার ভাই হোক, আমার আপনজন হোক, আমার প্রতিবেশী হোক, তাদেরকে আমরা উদ্বুদ্ধ করব। তাদেরকে আমরা দেশ সুন্দর করার জন্য, সুশৃঙ্খল করার জন্য তাদেরকে আমরা উদ্বুদ্ধ করব। সম্মানিত উপস্থিতি, ইসলামের মূলনীতিগুলোই এমন যে এই মূলনীতিগুলো যদি বাস্তবায়ন হয় সমাজে, সমাজে কোনোদিন বিশৃঙ্খলা থাকবে না, সমাজে কোনোদিন অনাচার, অবিচার, জুলুম, নির্যাতন, মদ, সুদ, ঘুষ, জুয়া, জিনা, ব্যভিচার এগুলো থাকবে না। সম্মানিত উপস্থিতি, আলহামদুলিল্লাহ আমাদের দেশের রাজনৈতিক দলগুলো এখন যারা অভিভাবক আছেন, যারা দেশ পরিচালনা, সমাজ পরিচালনার দায়িত্বে যারা আছেন, আলহামদুলিল্লাহ তাদের মধ্যে অনেকেই তাদের এই মানসিকতা এখন তৈরি হয়েছে, আসলে যুবকদেরকে ভালো পথে পরিচালিত করতে হবে। যার কারণে না বললেই নয়, আমাদের আজকের এই মাহফিলের যিনি সভাপতি, তার মাথায় শুধু এই চিন্তা যে সমাজটা কিভাবে সুন্দর হয়, মাদক মুক্ত হয়। তিনি এই মসজিদেও জুমার সময় আলোচনা করেছিলেন যে আমরা মাদক মুক্ত করার জন্য প্রয়োজনে সম্মিলিতভাবে সকল দল মত নির্বিশেষে আমরা একটা টিম তৈরি করে সমাজে কাজ করব। এবং তিনি শক্তভাবে কথা বলেছিলেন যে যদি এই শ্রেণীর কেউ থাকে আপনাদের নজরে, তাদেরকে আমাদের সামনে উপস্থিত করবেন, আমরা তার উপযুক্ত বিচার করব এবং তাকে আমরা প্রশাসনের কাছে হস্তান্তর করব। এই কথা জুমায় তিনি ঘোষণা দিয়েছিলেন। সম্মানিত উপস্থিতি, আসলে যুবকদেরকে যদি এইভাবে আমাদের সমাজে যারা অভিভাবক আছেন তারা যদি আমরা পরিচালনা করতে পারি, তাহলে আমাদের সমাজে এত ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হওয়ার কোনো যুক্তিই আসে না।